খুব খেয়াল করে। সংসার সংসার কো ওইরা ববে গো, সংসার সংসার কইরা ববে গো, ও তুই না করলি বন্দেগি কিভাবে কাটাবি মনরে অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার তো ওইরা ববে গো, সংসার সংসার তো ওইরা ভবে গো, ও তুই না করলেই বন্দেগি কিভাবে কাটাবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো, কোন দিন যেন আজরাইল আইসা গো সবই করবে পরে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ঠিক না বাকি? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, সংসার সংসার কো ওইরা বাবে গো, সংসার সংসার কো ওইরা ভাবে গো, ও তুই না করলি বন্দেগি।
কিভাবে কাটাবি মনরে অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা জেলা, ডুমুরিয়া থানার এলাকার আমার যুবক ভাইদের কি শক্তি নাই নাকি? ইমানের শক্তি নাই নাকি? যুবক ভাইদের আছে, কিন্তু বৃদ্ধ বাবারা শক্তি ওরা নাই। সবাই মিলে জোর খাটাই ইমানের শক্তি খাটাইয়া আজকের বক্তা যত যতগুলো বক্তা ওয়াজ করছে, বয়ান করছে, আজকের সমস্ত বক্তাদের ভিতরে আজকে সুলতান বাদশাহ বল আলহামদুলিল্লাহ। প্রধান বক্তা হিসাব করছে, তাকে একটু স্বাগত জানানোর জন্য সকলে আমার সঙ্গে একটু তাল দেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর। যারা বিয়ে করছেন তারা কইবেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
যারা বিয়ে করে নাই, যুবক যুবক যারা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই মিলে প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন, মুফতি সাঈদ সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।